আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বিগত দিনে আর আজকের দিন মিলিয়ে এতটা পরিমাণ একটা ওয়েদার যাচ্ছে যা ভাবার বাইরে। আপনারা আশা করি শুনতে পারছেন বা জানতে পারছেন যে কুমিল্লাতে ফেনীতে যে কি পরিমাণ ভয়াবহ দুর্যোগ শুরু হয়েছে, বিশেষ করে কুমিল্লাতে ফেনীতে মানে খুব খারাপ একটা অবস্থা। সেই কারণেই আপনার আমার মনে হয় যতটুকু যে ওইটা কিন্তু মূলত বাঁধটার মানে পানিটা ছেড়ে দেওয়ার কারণেও হয়েছে। তো এছাড়াও আপনার এখনকার সময়ে যে ওয়েদারটা যাচ্ছে মানে বাংলাদেশের উপরে বিশেষ করে মানে খুব খারাপ একটা অবস্থা। মানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখাইলে আপনারা বুঝবেন। আমাদের এখন বাসার ছাদে কালকে মানে রাত থেকে এই দেখেন পানি, দেখছেন সব জায়গায় পানি আর পানি, ছাদে সব জায়গায় দেখেন পানি আর পানি। গাছগুলোর পাতাগুলো মানে অলরেডি পচে গেছে, অলরেডি পচে গেছে, শুকাই গেছিলো সব। নিচে যে নামাবো সেই সময়টা আর পাই নাই। কালকে রাত বারোটার থেকে আজকে আপনার দেড়টা পর্যন্ত মানে এতটা পরিমাণের যে বৃষ্টি ছিল ভাবার বাইরে, তাতে এই দেখেন পানি জইমা কি অবস্থা হয়েছে। এরপরে আপনাদেরকে আরও দেখাই, চলেন, না দেখালে আপনারা বুঝবেন না আসলে যে কি পরিমাণ ইয়ে হয়েছিল। এই দেখেন পানি জইমা কি অবস্থা হয়েছে, পানি কিন্তু অনেক পানি এখানে এই জায়গাটায়। এই দেখেন শীতল পড়ে গেছে জায়গা ছাদের উপরে। এই দেখেন কি অবস্থা, পানিতে কি পরিমাণ প্লাবিত হয়ে গেছে পানি। এই দেখেন, আপনারা তো আসলে কুমিল্লার ফেনীর পানিটা দেখছেন, এটা হচ্ছে মাদারীপুরের জেলার বৃষ্টির পানি। এইখানে কিন্তু কোনো বাঁধ ছাড়া কোনো পানি হয় নাই। এই পানির এই যে যে পানিগুলো দেখতেছেন না, এই পানিগুলা, এই যে ওই যে একটা কবর দেখতেছেন, কবর, কবরটা কিন্তু পানিতে অলরেডি ডুবে গেছে, বুঝছেন? এই দেখেন সব জায়গায় শুধু পানি আর পানি। ওই দেখেন পানি, দেখছেন কি পরিমাণ যে পানি, মানে ভাবার বাইরে। এই দেখেন পানিগুলা, এই দেখেন, এই যে পানি দেখছেন।
দেখছেন পানি, ওই যে একটা পুকুর আছে, ওইখানে পুকুর, পুকুরটা কিন্তু ডুবে গেছে অলরেডি। তো মানে সম্পূর্ণ জায়গাটাই আপনার পানিতে এখন টইটুম্বুর। জানি না আল্লাহ তাআলা কার ভাগ্যে কি লাগছে, কি লিখে রাখছেন বলা যায় না। তবে কুমিল্লাবাসী এবং ফেনীবাসীর জন্য অবশ্যই দোয়া করা উচিত, কারণ তারা যাতে আসলে ভালো একটা অবস্থানে গিয়ে যাতে নিজের বাসস্থান করতে পারে। আর সরকারেরও এই জিনিসগুলো নিয়ে ভাবা উচিত যে আসলে তারা কিভাবে দিনগুলো পার করবে, সেগুলোর দিকে একটু খেয়াল দেওয়া উচিত। তো আমাদের কিন্তু মাদারীপুরেও কিন্তু অবস্থা কিন্তু খুব খারাপ। এগুলো কিন্তু টোটালি বৃষ্টির পানি, এগুলো কিন্তু আপনার কোনো বাঁধ ভাঙা পানি না বা কোনো থেকে কোনো জায়গা থেকে পানি আসা পানি না। আপনার আমাদের এখানে সম্পূর্ণ জায়গাটা হচ্ছে আটকানো একবারে। এখানে যা দেখতেছেন একবারে টোটালি জায়গাটা একবারে আটকানো, এখানে কোনো পানি আসার কোনো মানে কোনো সুযোগ নাই। তো এখন এইখানে যে পানিগুলো আছে এই পানিগুলো আপনার সম্পূর্ণ হচ্ছে ইসের পানি, আপনার মানে বৃষ্টির জমানো পানি। বৃষ্টি কালকে থেকে আজকে পর্যন্ত বৃষ্টি হয়েছে, আরও যদি দুই দিন টানা বৃষ্টি হয় তাতে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তারপরও এমন একটা অবস্থা যে আপনাদের দেখাই, চলেন। এই দেখেন আকাশ কি পরিমাণ মেঘলা, দেখছেন? এই দেখেন আকাশ কিন্তু প্রচণ্ড পরিমাণে আকাশ মেঘলা, যে কোনো সময় যে কোনো টাইমে বৃষ্টি নামতে পারে। আর বৃষ্টি যদি নামে, আর যদি চার পাঁচ ঘন্টা বৃষ্টি যদি মানে পড়তেই থাকে, তাহলে এই যে যে পানি দেখতেছেন না, মানে এক পানির একটা লেয়ার এখন যেই পর্যন্ত আছে ওইখান থেকে পানির লেয়ার এই পর্যন্ত চলে আসবে, ওইখানের পানির লেয়ার ওইগুলো ভিতরে ঢুকে যাবে পানি। তো এই হচ্ছিল বিষয় আর কি, যে শুধু কুমিল্লার ফেনীর অবস্থাই খারাপ না, মাদারীপুর জেলার অবস্থার পানির অবস্থাও খুব খারাপ। নদীর পানি ভরাট হয়ে গেছে, ঠিক আছে, সব জায়গায় শুধু পানি আর পানি। এই দেখেন, ও দেখেন, দেখছেন? তো মাদারীপুরের পানির অবস্থা খুব খারাপ। তো একটা কথাই বলবো, যে আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যে আল্লাহ তাআলা সবাইকে যাতে ভালো এবং সুস্থ একটা দিন উপহার দেয়, আর এই পরীক্ষা থেকে যাতে আমাদের সবাইকে হেফাজত করেন। তো আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের জেলার আপডেটগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।